Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এর নিজে করি 1.2 এর যে অঙ্কগুলি রয়েছে সেগুলি আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো, নিজে করি 1.2 এর অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য একদিকে দেওয়া রয়েছে, কি রয়েছে মাঝখানে রয়েছে আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ আর আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল। তিনটে তোমাদের ঘর দেওয়া রয়েছে। এবার দেখো প্রত্যেকটাতে একটা না একটা ঘর কি রয়েছে, ফাঁকা রয়েছে। তোমাদের এই ফাঁকা ঘরটা পূরণ করতে হবে। তাহলে দেখো এই প্রথমকার ঘরটা যদি তোমরা লক্ষ্য করো, দেখো এটা দৈর্ঘ্য দেওয়া রয়েছে, প্রস্থ দেওয়া রয়েছে, তোমাকে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এই অঙ্কগুলো করার সময় আমরা এই যে অঙ্কগুলো দেখো নাম্বার দেওয়া নেই, আমি তোমাদের অঙ্কগুলো বোঝার সুবিধার জন্য আমি তোমাদের নাম্বার করে দিচ্ছি, আমি সেই নাম্বার অনুযায়ী তোমাদের খাতায় করাবো। এটা হচ্ছে 1 নাম্বার দাও, এটা হচ্ছে 2, এটা 3 নাম্বার দাও, এটা 4 নাম্বার দাও, এটা 5, এটা 6, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 8 নম্বর। 1 থেকে 8 পর্যন্ত আমি তোমাদের নাম্বারিং করে দিলাম। এবার এই যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো করার আগে তোমাদের কয়েকটি সূত্র তোমাদের মনে রাখতে হবে। এই সূত্রগুলো কি দেখো, আয়তক্ষেত্রাকার ক্ষেত্রফল আর হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা রয়েছে সেটা তোমাদের মনে রাখতে হবে। এই অঙ্কগুলো আমি তোমাদের প্রথমে সূত্রটা লিখে দিই, তারপর অঙ্কগুলো সমাধান করব। 1 নম্বর সূত্র কি দেখো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তোমার যদি ধরো এরকম একটি আয়তকার চিত্র থাকে, ধরো এরকম আয়তকার চিত্র থাকে, এর দৈর্ঘ্য দেওয়া রয়েছে দেখো 20 মিটার, প্রস্থ দেওয়া রয়েছে ধরো 6 মিটার, তাহলে এর ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে এটা যদি আমার চিত্র হয় তাহলে ক্ষেত্রফল কত হবে, 20 গুণিত 6 সমান 120 বর্গমিটার। তাহলে আমাদের সূত্রটা কি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটা তোমাদের মনে রাখতে হবে। এবার হচ্ছে দেখা যাচ্ছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া রয়েছে এবং প্রস্থ দেওয়া রয়েছে, তাহলে দৈর্ঘ্য কি হবে, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, এটা 2 নম্বর, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান কি হবে দেখো, ক্ষেত্রফল বাই প্রস্থ। তোমাকে যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বের করতে হয় তাহলে আমরা কি করব, ক্ষেত্রফলটা লিখবো, দিয়ে নিচে বাই প্রস্থ লিখবো, তাহলে হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বেরিয়ে যাবে। 3 নম্বর কি, আয়তক্ষেত্রের প্রস্থ, আয়তক্ষেত্রের প্রস্থ, আয়তক্ষেত্রের প্রস্থ সমান কি হবে, ক্ষেত্রফল বাই এবার হচ্ছে দৈর্ঘ্য, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। তিনটে সূত্র। আর একটা সূত্র তোমাদের এই অঙ্কগুলো করার সময় লাগবে কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A square minus B square সূত্র A plus B into A minus B. এবার এ স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকতে পারে, সেটা তোমাদের কোনো সমস্যা নেই। তাহলে এই চারটি সূত্র তোমরা প্রথমে মনে রাখবে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান হচ্ছে ক্ষেত্রফল বাই প্রস্থ, আয়তক্ষেত্রের প্রস্থ সমান হচ্ছে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, আর A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. তাহলে দেখো এই চারটি সূত্র যদি তোমাদের মনে থাকে তাহলে অঙ্কগুলো তোমাদের আর বুঝতে সমস্যা হবে না। তা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া রয়েছে, প্রস্থ দেওয়া রয়েছে, আমাকে কি বের করতে হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান কি বলা হয়েছে দেখো 9x square plus 2, 9x square plus 2। আর আয়তক্ষেত্রের প্রস্থ সমান কি বলা হয়েছে দেখো 3 মাইনাস এক্স, 3 মাইনাস এক্স। এগুলো কি বলা হয়েছে? মিটারে দেওয়া রয়েছে, কি মিটার, এটাও মিটার, এটা হচ্ছে আমাদের মিটার। আমাকে কি বের করতে হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। সূত্র কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল, কার্ডের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল সমান সূত্র আমরা কি বললাম? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত আছে দেখো 9x square plus 2, প্রস্থ কি রয়েছে 3 মাইনাস এক্স। এবার কি হচ্ছে, এগুলো হচ্ছে আমরা গুণ করবো। এই গুণগুলো তোমাদের একটু বোঝার আছে। এই গুণগুলো কি হবে দেখো, প্রথমে হচ্ছে আমরা এই যে 3 রয়েছে এই 3টা দিয়ে আমরা এই দুটোকে গুণ করব, অর্থাৎ 3 দিয়ে প্রথমে হচ্ছে 9x কে গুণ করব। তাহলে দেখো এই গুণগুলো করার সময় কি হয়, চলরাশির সঙ্গে চলরাশি, ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ হয়। এখানে কি 3 হচ্ছে ধ্রুবক সংখ্যা, এখানে 9-এর সাথে গুণ হবে, তাহলে 3 9 আমার 27, দুটো ধ্রুবক গুণ হয়ে গেল, এক্স স্কোয়ার থাকছে, এক্স স্কোয়ার বসে গেল, যোগ চিহ্ন। এবার হচ্ছে 3-এর আগে কিছু নয় মানে যোগ আছে, এবার 3-এর সাথে 2-এর গুণ, 3 দুগুণে 6, আমার 3-এর গুণ হয়ে গেল। এবার হচ্ছে মাইনাস এক্স দিয়ে এই দুটোকে গুণ হবে, মাইনাস এক্স দিয়ে প্রথম হচ্ছে 9x স্কোয়ারকে গুণ হবে। তাহলে দেখো এখানে কি রয়েছে মাইনাস 9x স্কোয়ারে কিছু নয় মানে প্লাস, প্লাসে মাইনাস আমাদের কি হয় মাইনাস হয়। তাহলে গুণের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখো, যদি প্লাস প্লাস থাকে কি হয় প্লাস হয়, মাইনাস মাইনাস থাকলেও আমাদের কি হয় প্লাস হয়, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়, মাইনাসে প্লাসে আমাদের মাইনাস হয়। অর্থাৎ যদি একই চিহ্ন দুটো হয় তাহলে আমাদের প্লাস হয়, দুটো যদি আলাদা চিহ্ন হয় তাহলে আমাদের মাইনাস হয়। তাহলে দেখো এখানে হচ্ছে মাইনাস চিহ্ন, এখানে কিছু নয় মানে প্লাস চিহ্ন, মাইনাস দুটো আলাদা চিহ্ন, আলাদা চিহ্ন হলে কি হয় মাইনাস। তাহলে দেখো এখানে কি রয়েছে এক্স, এখানে 9x square, তাহলে কি হচ্ছে এখানে চলরাশি, তাহলে চলরাশির সঙ্গে গুণ হবে, তাহলে 9 আমার বসে গেল, চলরাশি কি রয়েছে এক্স আর এক্স স্কোয়ার, এইখানে দুটো এক্স আর একটা এক্স গুণ করলে হবে তিনটে এক্স, তাহলে মাইনাস 9x cube. এবার দেখো এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাস আবার কি হবে মাইনাস। দেখো এক্স এর সঙ্গে কি দুইয়ের গুণ, তাহলে হচ্ছে 2x, দেখো উত্তরটা কিন্তু আমাদের চলে এসেছে কি 27 x square plus 6 minus 9 x cube minus 2 x, এটাই কিন্তু আমাদের উত্তর। কিন্তু আমরা হচ্ছে উত্তরটা কি সাজিয়ে লিখবো। প্রথমে হচ্ছে যেখানে এর মাথায় কিউব রয়েছে, এখানে স্কোয়ার রয়েছে, এখানে এক্স রয়েছে, তাহলে কিউবটা আমরা আগে লিখবো, তাহলে মাইনাস 9 এক্স কিউব, তারপর হচ্ছে স্কোয়ারটা লিখবো প্লাস 27 x square minus 2 x plus 6, এটাই কিন্তু আমাদের উত্তর চলে আসছে। তাহলে অতএব নির্ণয় ক্ষেত্রফল সমান কি হচ্ছে minus 9 x cube plus 27 x square minus 2 x plus 6। তাহলে দেখো এক নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দুই নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, এখানে কি রয়েছে, দৈর্ঘ্য দেওয়া রয়েছে, প্রস্থ দেওয়া রয়েছে, আমাদেরকে কি বের করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা একই রকম ভাবে কি লিখবো, দুই নম্বর আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য সমান কি রয়েছে 8 মাইনাস ওয়াই স্কোয়ার, এটা কি মিটার। এখানে আরেকটা জিনিস দেখো, এখানে কি রয়েছে, এগুলো হচ্ছে বর্গ মিটার, এখানে দুটো মিটার ছিল, তাহলে এটা হচ্ছে বর্গ মিটার, এখানে আমরা কি লিখবো বর্গ মিটার। এবার দেখো এটা হচ্ছে মিটার চলে আসলো। এবার হচ্ছে আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ, প্রস্থ কত দেওয়া রয়েছে দেখো 5x plus 2, এটাও কি মিটার। অতএব আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত রয়েছে দেখো, দৈর্ঘ্য রয়েছে 8 মাইনাস ওয়াই স্কোয়ার, প্রস্থ কি রয়েছে 5x plus 2। এটাও আমরা কি করব গুণ করব, এটাকে আমরা কি করব গুণ করব। গুণ করার সময় কি করব বলেছিলাম যে চলরাশির সঙ্গে চলরাশির গুণ হবে, ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ হবে। এবার কি এসে দেখো 5x দিয়ে এই দুটোকে গুণ করব, তাহলে 5x এর সঙ্গে প্রথমে কি হবে 8-এর গুণ, তাহলে 5 আর 8-এর গুণ 5 আটে 40 হয়ে গেল। এক্স এর দেখো এক্স এখানে এক্স নেই, তাহলে এক্স আমার বসে গেল। এখানে কি রয়েছে, এখানে কিছু নেই মানে প্লাস, এই প্লাসে আর এবারে মাইনাস, প্লাসে মাইনাস কি হয় মাইনাস। 5-এর সঙ্গে দেখো চলরাশি নেই, তাহলে 5 বসে গেল। এক্স আর ওয়াই স্কোয়ার রয়েছে, তাহলে এক্স আর ওয়াই স্কোয়ার বসে গেল আমাদের। এখানে যদি এক্স থাকতো, এখানে এক্স থাকতো, তাহলে দুটো এক্স মিলে আমাদের এক্স স্কোয়ার হতো, কিন্তু এখানে দেখো এক্স কি হয়ে রয়েছে একটা, এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার যেটা আছে সেটা বসে গেল। এবার হচ্ছে প্লাস 2 দিয়ে গুণ, তাহলে 2-এর সাথে 8 গুণ করলে কত হবে প্লাস 16, এবার প্লাস আর মাইনাসে কী হবে মাইনাস, তাহলে 2 ধ্রুবক সংখ্যা, কিন্তু এখানে ধ্রুবক নেই, তাহলে আমার 2 বসে গেল, মাইনাস কি রয়েছে ওয়াই স্কোয়ার রয়েছে, 2 2 ওয়াই স্কোয়ার কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে কি করবো দেখো, এখানে ওয়াই স্কোয়ার রয়েছে, এটা আমি আগে নিয়ে আসলাম 2 ওয়াই স্কোয়ার minus 5xy square plus 40x plus 16। এটা হচ্ছে কি বর্গমিটার, কি এটা হচ্ছে বর্গমিটার কিন্তু আমাদের উত্তর চলে এসেছে। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটার কিন্তু ক্ষেত্রফল আমাদের বেড়ে গেল। এবার 3 নম্বর অঙ্কটা আমাদের কি বলা হয়েছে দেখো, 3 নম্বর অঙ্কটা দেখো কি রয়েছে। 3 নম্বর অঙ্কটা তোমরা বই দিকে লক্ষ্য করো, যেখানে দেখো ক্ষেত্রফল দেওয়া রয়েছে আর হচ্ছে প্রস্থ দেওয়া রয়েছে, দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি লিখবো, আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি দেওয়া রয়েছে দেখো, 8x cube minus 4x square plus 16x, এটা কি বর্গমিটার। কি রয়েছে, প্রস্থ দেওয়া রয়েছে, প্রস্থ, এটা আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ সমান কি রয়েছে দেখো 4x। আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্যের সূত্র কি দেখো, ক্ষেত্রফল বাই প্রস্থ। তাহলে আমরা কি লিখবো, আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান কি ছিল আমাদের ক্ষেত্রফল, সূত্র অনুযায়ী ক্ষেত্রফল বাই হচ্ছে প্রস্থ। ক্ষেত্রফলটা আমাদের কি পেয়েছিলাম 8x cube minus 4x square plus 16x, আর হচ্ছে প্রস্থ কত 4x। এবার দেখো উপরে আমাদের কমন আসছে কি দেখো, প্রত্যেকটাতে দেখো 4 আমাদের কমন আসছে, আর প্রত্যেকটাতে কি রয়েছে এটার এক্স এর ঘাত 1, এখানে এক্স এর ঘাত 2, এখানে এক্স এর ঘাত 3। তাহলে এখানে দেখো প্রত্যেকটা সব সর্বনিম্ন এক্স এর মান কত এক্স, একটা ঘাত, তাহলে হচ্ছে 4। দেখো তিনটেতেই আমাদের 4 কমন আসছে, আর এখানে হচ্ছে একটা এক্স কমন আসছে। দেখো তিনটেতে এক্স সব সর্বনিম্ন যেটা ঘাত সেটা আমাদের কমন নেওয়া যায়। এখানে সর্বনিম্ন ঘাত কত, এক্স এর মাথায় কিছু নেই মানে 1, তাহলে 4x আমার কমন আসলো। তাহলে দেখো 8কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, এখানে একটা ভাগটা এখানে করে দেখাই, 8x cube থাকলো, এখানে 4x, যদি এটা যদি ভাগ করি তাহলে 4 দিয়ে যদি কাটে আমাদের কত, 4 দুগুণে 8। এবার এক্স তিনটে এক্স ছিল, একটা এক্স যদি কেটে দাও কত থাকছে, দুটো এক্স থাকছে, অর্থাৎ দুটো এক্স মানে এক্স এর স্কোয়ার, তাহলে কি হচ্ছে 2x square. এখানে দেখো কি রয়েছে দেখো মাইনাস 4x square আছে, এখানে যদি 4 দিয়ে ভাগ করে তাহলে কি হচ্ছে 4, 4x যেহেতু কমন রয়েছে 4x common নিয়ে নাও, 4 4 কেটে গেল, এই দুটো এক্স থেকে একটা এক্স থেকে গেল কি মাইনাস এক্স থাকছে, মাইনাস এক্স প্লাস দেখো 16কে যদি 4 দিয়ে ভাগ করে দাও কত থাকছে 4 এক্স, কিন্তু আমার এখানে এখানে এটা দেখো 16x by 4x, 4 4 16, এই এক্স এক্স কেটে গেল কত থাকছে শুধু 4 থাকছে বাই 4x, এই 4x আর এই 4x কাটা গেল, তাহলে উত্তর কত থাকছে দেখো 2x square minus x plus 4। এটা কি বলা হয়েছে দৈর্ঘ্য বলা হয়েছে, দৈর্ঘ্য তাহলে হচ্ছে মিটার, যেহেতু আগেরটা কি ক্ষেত্রফল বর্গমিটার ছিল তাহলে এটা হচ্ছে আমাদের মিটার, কিন্তু উত্তর চলে এসেছে কি 2x square minus x plus 4। অতএব দিয়ে আমরা কি লিখতে পারি, অতএব নির্ণয় দৈর্ঘ্য সমান হচ্ছে 2x square minus x plus 4 metre. তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার 4 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এটা কি দেওয়া রয়েছে, দৈর্ঘ্য দেওয়া রয়েছে, ক্ষেত্রফল দেওয়া রয়েছে, কিন্তু এখানে প্রস্থ কিন্তু দেওয়া নেই। তাহলে আমরা কি লিখব, 4 নম্বর অঙ্ক, আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল কি দেওয়া রয়েছে দেখো, 9x4 y4 minus 27 x cube y square plus 18 x square y cube, এটা কি বর্গমিটার। এটা হচ্ছে দৈর্ঘ্য। এবার দৈর্ঘ্য দেওয়া রয়েছে, তাহলে দৈর্ঘ্য সমান কি রয়েছে দেখো, 3x square y square, 3x square y square. আয়ত ক্ষেত্রাকার কার্ডের প্রস্থ, প্রস্থ সূত্র কি, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। ক্ষেত্রফল কি ছিল দেখো, 9x4 y4 minus 27 x cube y square plus 18 x square y cube. দৈর্ঘ্য কত ছিল দেখো, 3x square y square. এবার কত কমন আসছে সেটা দেখে লক্ষ্য করো তোমরা। কমন হচ্ছে সর্বনিম্ন মানটাই কিন্তু আমাদের কমন আসছে। এখানে দেখো যদি চলরাশিগুলো দেখো 9, 27 আর 18 সবগুলো থেকে 3 কমন, তাহলে 3 আমার কমন চলে এসেছে। দেখো এক্স এর মান কত, এক্স এর ঘাত 4, এখানে এক্স এর ঘাত 3, এখানে এক্স এর ঘাত 2, সর্বনিম্নটা আমার কমন আসে, তাহলে এক্স এর মান কত 2, তাহলে এক্স এর স্কোয়ার আমার কমন আসলো। ওয়াই এর ঘাত দেখো তিনটেতে যেহেতু ওয়াই রয়েছে, এখানে 4, এখানে 2, এখানে 3, ওয়াই এর সর্বনিম্ন ঘাত কত 2, তাহলে ওয়াই স্কোয়ারটা কমন আসলো। তাহলে দেখো 9কে যদি 3 দিয়ে ভাগ করে কত থাকছে 3, চারটে এক্স ছিল দুটো এক্স আমি নিয়ে নিলাম, কটা এক্স থাকলো দুটো, তাহলে এক্স এর স্কোয়ার। এখানে চারটে ওয়াই ছিল আমি দুটো নিয়ে নিলাম, কটা থাকলো দুটো থাকলো, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস 27কে যদি 3 দিয়ে ভাগ করো 3 9 27, আমার 9 বসে গেল। তিনটে এক্স ছিল, কটা আমি কমন নিয়েছি দুটো, তাহলে একটা এক্স থাকলো, দুটো ওয়াই ছিল দুটো কমন নিয়ে নিয়েছি। দেখো এখানে ওয়াইয়ের মাথায় 2 ছিল, ওয়াইয়ের মাথায় 2 কমন নিয়ে নিয়েছি, তাহলে আর ওয়াই কিন্তু থাকলো না। প্লাস যদি 3 দিয়ে ভাগ করো 18কে 3 6 18, এক্সের মাথায় কত 2, এখানে আমি এক্সের মাথায় 2 কিন্তু কমন নিয়ে নিয়েছি, তাহলে এক্সটা পুরোটা কমন চলে আসলো। এখানে ওয়াইয়ের মাথায় কত ছিল 3টি ঘাত, আর এখানে ওয়াই আমি কটা কমন নিয়েছি দুটো, তাহলে একটা বেঁচে থাকলো, তাহলে ওয়াই বসে গেল আমাদের। এখানে নিচে কত ছিল 3x square y square, তাহলে দেখো 3x square এটা আর এটা আমাদের কেটে যাচ্ছে, থাকছে কত 3x square y square minus 9x plus 6y। তাহলে উত্তর কত আসছে দেখো 3x square y square minus 9x plus 6y কিন্তু উত্তর চলে এসেছে। অতএব নির্ণয়, এটা কি, এটা হচ্ছে মিটার, নির্ণয় দৈর্ঘ্য সমান হচ্ছে 3 x square y square minus 9 x plus 6 y এত মিটার। তাহলে দেখো 4 নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা কি করব, 5 নম্বর অঙ্কটা করব। 5 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে দেখো, দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া রয়েছে, আমাদেরকে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে দেখো আমরা 5 নম্বর অঙ্কটা কি রয়েছে, দৈর্ঘ্য আর প্রস্থ রয়েছে। আয়তকার কার্ডের দৈর্ঘ্য, তোমরা বইয়ের দিকে ভালো করে লক্ষ্য করো, দৈর্ঘ্য কি দেওয়া রয়েছে দেখো 2 + 5x, 2 + 5x এত মিটার। প্রস্থ দেওয়া রয়েছে কি 2 - 5x metre. এবার দেখো দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া রয়েছে, আমাকে কি বের করতে হবে, তাহলে ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল আয়তকার কার্ডের ক্ষেত্রফল সূত্র কি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত হচ্ছে 2 + 5x, প্রস্থ কি রয়েছে 2 - 5x। এখানে দেখো এটা হচ্ছে আমাদের সূত্রতে পড়ে যাচ্ছে, একটা জিনিস লক্ষ্য করো কি হচ্ছে সূত্র। এখানে যদি আমরা 2কে এ ধরি আর যদি এটাকে বি ধরি 5xকে, তাহলে এ প্লাস বি, এখানে 2 হচ্ছে কি এ, 5x কি বি, তাহলে মাইনাস এ, এ মাইনাস বি, তাহলে a plus b into a minus b, সূত্র কি a square minus b square. সূত্রটা কি হচ্ছে আমাদের তাহলে হচ্ছে a square minus b square. তাহলে আমরা কি লিখতে পারি, a square minus b square মানে হচ্ছে এ এর মান কত 2, 2 এর স্কোয়ার মাইনাস বি আমি কত ধরেছি, বি এর মান হচ্ছে 5x, 5x তার হচ্ছে স্কোয়ার। তাহলে দেখো এটাকে যদি আমরা 2 এর স্কোয়ার করি, 2 দুগুণে 4 বিয়োগ 5 এর স্কোয়ার 5 5 25 এক্স স্কোয়ার, হচ্ছে এটা হচ্ছে বর্গমিটার, বর্গমিটার। তাহলে ক্ষেত্রফল কত আসছে 4 মাইনাস 25 এক্স স্কোয়ার, অতএব নির্ণয় ক্ষেত্রফল 4 মাইনাস 25 এক্স স্কোয়ার বর্গমিটার। তাহলে 5 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার 6 নম্বর অঙ্কটা আমরা করব কি, 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, ক্ষেত্রফল দেওয়া রয়েছে আর হচ্ছে প্রস্থ দেওয়া রয়েছে, আমাকে কি দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে হচ্ছে কি লিখবো, ক্ষেত্রফল আয়তকার কার্ডের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি দেওয়া হয়েছে দেখো 16 মাইনাস 100 পি স্কোয়ার বর্গমিটার। আর হচ্ছে প্রস্থ কত দেওয়া রয়েছে দেখো, প্রস্থ সমান হচ্ছে 4 প্লাস 10 পি এটা মিটার। এটা হচ্ছে দৈর্ঘ্য, অতএব দৈর্ঘ্য সমান কি জানি ক্ষেত্রফল বাই প্রস্থ, ক্ষেত্রফল বাই প্রস্থ। ক্ষেত্রফল কত 16 minus 100 P square by 4 plus 10 P. এবার দেখো উপরকারটা হচ্ছে সূত্র পড়ছে 16 কত স্কোয়ার দেখো 4-এর স্কোয়ার, 4-এর স্কোয়ার সমান 4 গুণিত 4 সমান হচ্ছে 16। তাহলে উপরকারটা আমরা কি লিখতে পারি 4 তার স্কোয়ার, আর 10 100 মানে হচ্ছে 10 গুণিত 10 সমান হচ্ছে 100, আর পি গুণিত পি সমান হচ্ছে পি স্কোয়ার। তাহলে হচ্ছে আমরা 10 পি গুণিত 10 পি সমান হচ্ছে 100 পি স্কোয়ার। তাহলে হচ্ছে এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি 10 পি এর স্কোয়ার, 10 পি তার স্কোয়ার, এটাকে যদি আমরা স্কোয়ারটা করে দিই তাহলে হচ্ছে 100 পি হয়ে যাবে বাই 4 প্লাস 10 পি। এবার দেখো কি রয়েছে এ স্কোয়ার, এটা দেখো এখানে হচ্ছে 4 স্কোয়ার মানে হচ্ছে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে B square, A square minus B square. এখানে এ এর মান হচ্ছে কত 4 আর বি এর মান হচ্ছে কত 10 পি। তাহলে A square minus B square থাকলে সূত্র কি A plus B into A minus B. এখানে এ সমান কত দেখো এ সমান হচ্ছে 4 আর বি সমান কত 10 পি। যদি আমরা এই এ আর বি এর মান বসিয়ে দাও, এ এর মান কত 4 প্লাস বি এর মান কত 10 পি, এখানেও বসিয়ে দাও এ এর মান 4 বি এর মান কত 10 পি। তাহলে এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে হচ্ছে আমাদের 4 প্লাস 10 পি আর 4 মাইনাস 10 পি হচ্ছে। তাহলে দেখো কত হচ্ছে 4 প্লাস 10 পি আর হচ্ছে 4 মাইনাস 10 পি বাই নিচে কত আছে দেখো 4 প্লাস 10 পি রয়েছে, কি রয়েছে 4 প্লাস 10 পি। দেখো এই 4 প্লাস 10 পি আর 4 প্লাস 10 পি কেটে গেল, তাহলে থাকছে কত 4 মাইনাস 10 পি মিটার। কি রয়েছে দেখো 4 মাইনাস 10 পি মিটার। তাহলে দৈর্ঘ্য কত আসছে, অতএব নির্ণেয় দৈর্ঘ্য 4 মাইনাস 10 পি মিটার। তাহলে দেখো 6 নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখো আমরা 7 নম্বর অঙ্কটা করব। 7 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, এখানে ক্ষেত্রফল দেওয়া রয়েছে আর হচ্ছে দৈর্ঘ্য দেওয়া রয়েছে, প্রস্থ বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো, আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত রয়েছে দেখো 121 এম স্কোয়ার মাইনাস 169 এন স্কোয়ার, এটা কি বর্গমিটার। আর হচ্ছে দৈর্ঘ্য কত দেওয়া রয়েছে দেখো, দৈর্ঘ্য সমান দেওয়া রয়েছে কত 11 এম মাইনাস 13 এন, 11 এম মাইনাস 13 এন এত মিটার। এবার কী বের করতে হবে? আগে প্রস্থ বের করতে হবে। অতএব প্রস্থ সমান হচ্ছে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। ক্ষেত্রফল কত দেখো 121 এম স্কোয়ার মাইনাস 169 এন স্কোয়ার বাই 11 এম মাইনাস 13 এন। এবার দেখো এটা হচ্ছে 100, এটা হচ্ছে স্কোয়ার হচ্ছে, স্কোয়ারটাকে আমাকে ভেঙে নিতে হবে। 121কে যদি আমরা ভাঙি তাহলে দেখো 11 গুণিত 11 সমান হচ্ছে 121, আর 11 এম গুণিত 11 এম সমান হচ্ছে 121 এম স্কোয়ার। তাহলে হচ্ছে একটা হচ্ছে আমার কি স্কোয়ারকে যদি আমরা করি তাহলে 11 এম এর স্কোয়ার সমান কি 121-এর এম স্কোয়ার। 169কে যদি আমরা এন স্কোয়ারকে ভাঙি তাহলে কি হবে 13 এন তার স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা করি A square minus B square ফর্মে তাহলে হচ্ছে 11 এম তার স্কোয়ার মাইনাস 13 এন তার স্কোয়ার বাই 11 এম মাইনাস 13 এন। তাহলে দেখো A square minus B square, A square minus B square সূত্র কি A plus B into A minus B. এখানে এ সমান কি 11 এম, বি সমান কি 13 এন। সূত্রতে বসিয়ে দাও, এ প্লাস বি সমান হচ্ছে কি এ মান হচ্ছে 11 এম প্লাস বি, বি হচ্ছে কত 13 এন। আরেকটা কি এ মাইনাস বি, এ হচ্ছে কত 11 এম মাইনাস 13 এন বাই কত রয়েছে 11 এম মাইনাস 13 এন। দেখো এটা 11 এম মাইনাস 13 এন, 11 এম মাইনাস 13 এন কেটে গেল, উত্তর কত থাকছে 11 এম প্লাস 13 এন। এটা কি, এটা হচ্ছে মিটার। অতএব কি নির্ণয় প্রস্থ, প্রস্থ সমান হচ্ছে 11 এম প্লাস 13 এন মিটার। কত আসছে 11 এম প্লাস 13 এন মিটার কিন্তু আমাদের প্রস্থ চলে এসেছে। তাহলে দেখো 7 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার হচ্ছে 8 নম্বর অঙ্ক। 8 নম্বর কী রয়েছে দেখো দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া রয়েছে, ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। তাহলে দেখো 8 নম্বর আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য কি দেওয়া রয়েছে দেখো 9x minus 1 y, 9x minus y। আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ সমান কি রয়েছে দেখো 9x plus y, 9x plus y metre. কি এটা কি রয়েছে দেখো, এটা হচ্ছে সেমি রয়েছে, কি রয়েছে সেমি। এখানে দেখো, এখানে হচ্ছে আর একটা অঙ্ক তোমাদের সেমি রয়েছে, সেটা হচ্ছে 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা দেখো আমি মনে হয় মিটার দিয়ে করে দিয়েছি। 3 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো সেমি রয়েছে। 3 নম্বর অঙ্কটা যদি সেমি থাকে এখানে কি হবে, দৈর্ঘ্য বলা হয়েছে, তাহলে এখানে সেমি হবে, কি হবে সেমি, এখানে কি হবে সেমি হবে, মিটারের জায়গায় কি হবে সেমি, যেহেতু এখানে সেমি রয়েছে। এখানেও কি রয়েছে বর্গ সেমি ছিল। এবার দেখো দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম, আমাদের কি বের করতে হবে ক্ষেত্রফল বের করতে হবে। সূত্র কি, অতএব ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত 9x minus y, প্রস্থ কত 9x plus y। এখানে দেখো কি রয়েছে দেখো, এ আমরা যদি 9x কে 9x সমান এ ধরি আর y সমান বি ধরি, তাহলে কি রয়েছে দেখো এটা সমান কি এ আর ওয়াই সমান কি বি, তাহলে এ মাইনাস বি, এটা সমান কি 9x সমান এ প্লাস ওয়াই সমান কি ধরেছি আমি বি, তাহলে a plus b, a minus b R A plus B সূত্র কি a square minus b square সমান কি a plus b into a minus b। তাহলে আমরা এইটা দেওয়া রয়েছে, আমরা যদি এটা দেওয়া থাকে তাহলে আমি এটাকে লিখতে পারি, অথবা যদি আমার a square minus b square থাকে তাহলে আমরা ঘুরে এটাকে লিখতে পারি। তাহলে যদি আমার এটা দেওয়া থাকে তাহলে আমি কি a square minus b স্কোয়ারে লিখতে পারি। তাহলে এ স্কোয়ার, এ মানে কি ধরেছি আমি 9x, এ মান হচ্ছে 9x তার স্কোয়ার মাইনাস বি মানে কি ধরেছি ওয়াই, ওয়াই তার স্কোয়ার। 9xকে যদি স্কোয়ার করো তাহলে কি হবে 9 9 81, এক্স আর এক্স গুণ করলে এক্সের স্কোয়ার মাইনাস ওয়াই এর স্কোয়ারকে যদি ওয়াইকে যদি স্কোয়ার করো তাহলে ওয়াই স্কোয়ারই হচ্ছে এত বর্গ সেমি। অতএব নিম্ন ক্ষেত্রফল সমান 81 এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এর স্কোয়ার বর্গ সেমি। তাহলে দেখো নিজে করে 1.2 এর যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেল। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।